সুজানগরের সার কীটনাশকের দোকানে ভ্রাম্যমাণ আদালতের অভিযান। আসসালামু আলাইকুম, ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। পাবনা থেকে এম মনিরুজ্জামানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাবনার সুজানগর পৌর বাজারে অনুমোদিতভাবে সার কীটনাশক বিক্রির অভিযোগে অভিযান পরিচালনা করেছে ভ্রাম্যমাণ আদালত। এ সময় পৌর বাজারের কৃষি বীজ ভাণ্ডার, মোহিত বীজ ভাণ্ডার ও মণ্ডল বীজ ভাণ্ডার নামে তিনটি দোকানে তিরিশ হাজার টাকা জরিমানা করার পাশাপাশি তিরিশ বস্তা সার জব্দ করে উপজেলা প্রশাসন। শনিবার সন্ধ্যা সাতটার দিকে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মীর রাশেদুজ্জামান রাশেদ। অভিযানে সহযোগিতা করেন উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার জাহিদ হোসেন। এছাড়া উপসহকারী কৃষি কর্মকর্তা সাইদুল ইসলাম সহ অন্যান্য উপসহকারী কৃষি কর্মকর্তাগণ এবং থানার এসআই আবুল বাশার ও আনসার সদস্যরা উপস্থিত ছিলেন। অভিযান পরিচালনাকালে সুজানগরের সার ডিলার আব্দুল কাদের রোকনের সারের গোডাউনেও অভিযান চালানো হয়। এ সময় সার ডিলার আব্দুল কাদের রোকনের কাছ থেকে সরাসরি কৃষকদের কাছে সরকার নির্ধারিত মূল্য সার বিক্রয়ের সকল তথ্য নেওয়া হয়। ইউএনও মীর রাশেদুজ্জামান রাশেদ বলেন, আমরা খবর পাই নিবন্ধিত ডিলারের বাইরেও কিছু খুচরা বিক্রেতা অনুমোদিতভাবে সার বিক্রি করে আসছে। অভিযানে দেখতে পেলাম লাইসেন্স নেই অনুমোদিত বেশ কিছু ব্যবসায়ী ব্যবসা পরিচালনা করে আসছে। কোনো প্রকার অনুমোদন ছাড়া সার বিক্রির দায়ে তিনটি সার ও কীটনাশকের দোকান মালিককে মোট তিরিশ হাজার টাকা জরিমানা করা হয়। পাশাপাশি তিরিশ বস্তা জব্দকৃত ডিএপি, এমওপি ও ইউরিয়া সার সরকার সরকার নির্ধারিত মূল্যে খোলা বাজারে কৃষকদের নিকট বিক্রি করে সেই অর্থ রবিবার সরকারি কোষাগারে জমা দেওয়া হয়। এছাড়া সরকারি অনুমোদন ছাড়া সার ও কীটনাশক বিক্রি না করার জন্য ব্যবসায়ীদের সতর্ক করে দেওয়া হয়েছে। এ সময় তিনি আরও বলেন, সার ডিলার আব্দুল কাদের রোকনের কাছ থেকে সরকার নির্ধারিত মূল্যে কৃষকদের কাছে সার বিক্রয়ের ভাউচার সহ সকল তথ্য নেওয়া হয়েছে। আমরা তার দেওয়া তথ্য যাচাই বাছাই করে কোনো ধরনের অনিয়ম পেলে তার বিরুদ্ধেও কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ইউএনও মীর রাশেদুজ্জামান রাশেদ আরও জানান, কৃষকদের স্বার্থে এবং সঠিক বাজার ব্যবস্থা নিশ্চিত করতে এ ধরনের অভিযান নিয়মিত চলবে। উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ আসাদুজ্জামান বলেন, যাদের কাছে অনুমোদনহীন সার রয়েছে তারা যেন আর বিক্রয় না করে, অনুমোদনহীন ব্যবসা থেকে ফিরে আসে যেন। সকল ডিলারের প্রতি অনুরোধ, তারা যেন কৃষকদের নিকট নির্ধারিত মূল্যে সার বিক্রয় করে।
পরিচালনা করি। তো অভিযান আসলে এগুলো সারের দোকান না, কীটনাশকের দোকান বা অনেক ক্ষেত্রে তাদের অন্য কৃষির দোকান। তো সেই দোকানগুলোতে দেখা যাচ্ছে যে তারা অননুমোদিতভাবে এখানে সরকারি সার উত্তোলন করেছেন। তো সেই সারগুলো জব্দ করে আমরা তাৎক্ষণিকভাবে সরকারি বিধিবিধান মোতাবেক কৃষি দপ্তরকে বিক্রয়ের জন্য নির্দেশনা প্রদান করি। আর যে দোকানগুলোকে সেগুলোকে এই সার যে বিধিমালা আছে, সারের যে আইন আছে, সেই আইন অনুযায়ী আমরা তাদেরকে মোবাইল কোর্টে জরিমানা করি। আর এই ধরনের অভিযান জনস্বার্থে অব্যাহত থাকবে। আপনারা জানেন যে সুজানগর হচ্ছে কৃষি প্রধান একটি অঞ্চল, সেখানে সামনে পেঁয়াজের মৌসুম। এখানে আমাদের কাছে সরকারের যে মেসেজ, একেবারেই পর্যাপ্ত পরিমাণ সার বাংলাদেশের যে চাহিদা সে অনুযায়ী রয়েছে। সুতরাং সার নিয়ে আতঙ্কিত হওয়ার অথবা সারের এইভাবে করে কোনোভাবেই মূল্য বৃদ্ধি করার যদি কোনো প্রচেষ্টা আমরা দেখি অথবা অননুমোদিতভাবে কোথাও যদি সার আমরা মজুদের অবস্থা দেখি, বিক্রয়ের ব্যবস্থা দেখি, সেক্ষেত্রে আমরা একেবারে আইনকে কঠোর হস্তে প্রয়োগ করব এবং আমার প্রত্যেকটি ইউনিয়নে প্রত্যেকটি দোকানে আমরা এই বিষয়ে আমার কৃষি দপ্তরকে নিয়ে আমরা কাজ করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কৃষকদের স্বার্থে।
ধন্যবাদ। আমাদের ডিলার সাহেবদের কাছে সরকার অনুমোদিত যে সার দিয়েছেন সেই সারের তালিকা আমাদের উপজেলা পোর্টাল, আমাদের কৃষি অফিসের পোর্টাল সহ বিভিন্ন জায়গায় টানানো আছে। তো কোনো ডিলার সাহেবের কাছে যদি সার না পাওয়া যায়, হতে পারে সেটা সার শেষ হয়ে যেতেই পারে, তো সেক্ষেত্রে সেই বিষয়টা নিকটস্থ যিনি ব্লক সুপারভাইজার অথবা কৃষি দপ্তর অথবা আমাকে যদি জানানো হয়, সে ব্যাপারে আমরা খোঁজখবর নিব যে সার কি আসলেই শেষ হয়েছে নাকি সার আরও কিছু মজু মানে এখানে কোনো অন্য কিছু হয়েছে। সেক্ষেত্রে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিব। প্রয়োজনে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা পত্রযোগে যোগাযোগ করব।
ক্রেতা রয়েছে তাদের অভিযোগ যে আসলে ডিলারদের থেকে তারা সার নিয়ে এসে বিক্রয় করে, সেক্ষেত্রে হয়তো তেরোশো পঞ্চাশ টাকার সার তারা আনেই হচ্ছে সাড়ে চোদ্দোশো পনেরোশো টাকা করে। সেক্ষেত্রে সাধারণ কৃষকরা আপনার এই ডিলার যারা রয়েছে তাদের থেকে সার পাবে কিনা সঠিক দামে?
না, আমরা আমরা শুধু কৃষকদেরই সার দিয়ে থাকি, বিতরণ করে থাকি। আমরা কোনো খুচরা বিক্রেতার কাছে সার বিক্রি করি না, সেহেতু বেশি দাম নেওয়ার তো প্রশ্নই ওঠে না।
মানে কৃষক আসলেই আপনাদের কাছে আসলে সার মজুদ থাকলে আপনারা সেটা দিবেন।
হ্যাঁ, কৃষক আসলে আমাদের যে সার আছে মজুদ থাকলে সেই সার আমরা সরবরাহ করি।